নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My story my blog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকেও চলে এসেছি ছাদে। এর আগের ভিডিওটাও ছাদেই বেশিরভাগ সময় কাটিয়েছি, আজকেও তাই। আর আজকে একটু অন্যরকম কাজ করব। এই যে টবগুলো দেখছেন, ছোট ছোট সাইজের টবগুলো নিয়েছি। তো এগুলো আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এগুলোতে নতুন করে গাছ লাগাতে হবে বা রিপোর্ট করতে হবে বলতে পারেন। কারণ হচ্ছে শীত তো চলে গেল, এখন আবার গ্রীষ্ম বর্ষার সিজনের গাছগুলোকে বাঁচাতে হবে, লাগাতে হবে। শীতের সিজনে যে গাছগুলো শুকিয়ে যায় তো সেগুলোর তো বেঁচে তো থাকে, তো সেগুলোর কাটিং বসাবো যাতে বর্ষা আস্তে আস্তে খুব সুন্দর এরা গ্রো করতে পারে। তো ওই জন্যই এই ছোটো ছোটো টবগুলো ধুয়ে দিচ্ছি। যেহেতু পাতাবাহার গাছ লাগাবো ওই জন্য বড় টব আর নিলাম না, ছোটো টবে দেখবেন পাতাবাহারগুলো ভালো লাগে। তো এখানে এই যে এগুলোতে কিছু মাটি ভরা ছিল, মানে কোনো কোনো গাছ লাগানো ছিল, ওই জন্য মাটিগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর বাইরেটাও পরিষ্কার করছি, কারণ বাইরেটা একটু কালার করে নেব। টবগুলো যদি কালার করে নেওয়া যায় না বাইরের দিকে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনি ব্যালকনিতেও বসিয়ে রাখতে পারবেন, দেখতে ভালো লাগে। আর এমনি যদি মাটির এই লুকসটা থাকে খারাপ লাগে না, কিন্তু একটু কালার করে নিলে বেশি ভালো লাগে। আমার তো এটাই মনে হয়। ওই জন্য আমি বারান্দায় যেগুলো বসাই সেগুলোকে একটু রং করে নিই। আর ছাদে প্রচণ্ড রোদ দিয়েছে, কিন্তু তবু আমি সোয়েটার পরে আছি, কারণ এখন সকালের দিক আর হাওয়া হচ্ছে খুব, যার জন্য সোয়েটারটা পরে থাকতে হচ্ছে। একটু পরে অবশ্য আবার গরম লেগে যাচ্ছে, কিন্তু এই ওয়েদার চেঞ্জের সময়টা একটু সাবধানেও থাকতে হয়, না হলে আবার শরীর খারাপ করে। টবগুলোকে ধুয়ে রেখে কিছু সময় উপর করে রেখে দিয়েছিলাম রোদে, শুকিয়ে গেছিলো। তারপরে এগুলোকে নিয়ে বসেছিলাম রং করতে। তো প্লাস্টিকের টবটা দেখছেনই কেমন মানে ফেড হয়ে গেছে কালার, কিন্তু আমি যে কালারটা আজকে চুজ করেছি সেটাও খুব একটা ভালো কালার চুজ করিনি। মানে রঙের যে কৌটোগুলো ছিল সেগুলো অনেকগুলো এক জায়গায় ছিল, নিচে পড়ে আছে। তো হালকা কালার এটা বেবি পিঙ্ক, তো এটাই আমার হাতে আসলো, তো ওই জন্য অন্য কালারগুলো আমি আর খুঁজলাম না, তো এটা দিয়েই কালার করেছি। কিন্তু মাটির জিনিসের রঙগুলো যতটা মানে মিশে যায় মাটির সঙ্গে, এই প্লাস্টিকের মধ্যে রং করাটা খুব টাফ, সহজে মিশতে চায় না। আর রং করার জন্য যে ব্রাশটা আমার ছিল সেটা আমি খুঁজেই পাচ্ছি না কোথায় যে রেখেছি। তো সৃষ্টির যে ওয়াটার কালারের জন্য যে তুলিটা ব্যবহার করে, মানে ওয়াটার কালার বলতে ওর খেলার জন্যই ব্যবহার করে, তো ওইটাই নিয়ে নিয়েছি। তো যার জন্য ছোট তুলিতে আর প্লাস্টিকের টবের রঙটা ভালো হচ্ছিল না, কিন্তু মাটির টবে আবার ভালোই হয়েছে।
তো তারপরে এই যে দেখুন মাটির টবে যখন আমি করছিলাম তো বেশ ভালো মিশে গেছিলো, এটাতে কোনো অসুবিধা হয়নি। কিন্তু প্লাস্টিকের টবটাতে দেখতে খুবই খারাপ লাগছিল, তো কিছু আর করার নেই। আর তারপরে যখন রং শুকিয়ে গেছে তারপরে এই যে আমি ছিদ্রগুলোকে বন্ধ করে বস্তা থেকে মাটি ভরে নিচ্ছি। ওই যে গাছ লাগাবো বললাম, তো আজকেই লাগিয়ে নেব। কিন্তু এই মাটিগুলো খুব একটা ভালো নেই, মানে পুরনো মাটি, তো গোবর সার বা ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিলে ভালো হতো। তো যখন আমি গাছটা লাগালাম সেদিন ভার্মি কম্পোস্ট ছিল না, তো বিকেলবেলায় হাজব্যান্ড নিয়ে এসছে, তো মাটিটার সঙ্গে মেশানো হয়নি, কিন্তু পরে এক সময় আমি ওপর দিয়ে ছিটিয়ে দিব, গাছগুলো একটু বেঁচে উঠুক, তারপরে ভার্মি কম্পোস্ট দিয়ে দিতে হবে। কারণ খাবার ছাড়া সে কোনো গাছই ভালো হয় না, পাতাবাহারই বলুন আর যেন তেন গাছই হোক না কেন। তো এখানে এই যে দু রকম পাতাবাহার নিয়ে নিয়েছি, ট্যাঙ্গেলড হার্ট আর ওই যে ছোট ছোট পাতার যে গাছটা, তো এগুলো আমি এখন ছিঁড়ে ছিঁড়ে এই যে এখানে বসিয়ে দেবো। এগুলো কিন্তু না ছিঁড়েও বসানো যায়, আপনি গোল করে রাউন্ড করে বা লম্বা লম্বি করেও যদি বসিয়ে দেন তাহলেও কিন্তু এগুলো হয়ে যায়। তো আমি এরকম করে ছোট ছোট মানে করে কেটে কেটে বসিয়ে দিই। আর এগুলোর নিচে ছোট্ট করে শিকড় একটু হয়ে গেছে, সুতরাং এগুলো থেকে গাছ হয়ে যাবে নিশ্চিন্তে, কোনো চিন্তা নেই। আর ওইদিকে দেখতে পাচ্ছেন রুম্পার মা, মানে আমার যে ভাস্তিটা দেখেন, তো ওর মা আসন সেলাই করছে। তো এই রোদে ছায়ায় বসে মাটিতে বসে বেশ আরামই লাগে, আর ওই জন্য আমরা ছাদে বেশ কিছুদিন ধরে এভাবে সময়টা কাটাচ্ছি। আর এই যে এখানে দেখুন ট্যাঙ্গেল হার্টটা আমি এভাবে ছিঁড়ে ছিঁড়ে বসিয়ে দিচ্ছি। আপনারা কিছুটা পরিমাণ লম্বালম্বি করে কিন্তু একসঙ্গেও বসিয়ে দিতে পারেন। শেকড়টা মাটিতে বসলে আর মাটি যদি একটু ভেজা ভেজা থাকে না, কয়েকদিনের মধ্যেই দেখবেন এখান থেকে মানে নতুন পাতা হয়ে গেছে। গ্রোথ দেখলেই বোঝা যায়। আর এই সিজনে লাগিয়ে দিলে বর্ষা আস্তে আস্তে দেখবেন গাছ ভীষণই সুন্দর হয়ে উঠেছে। আমি দেখেছি শীতের সিজনে অনেকের বাড়িতেই ট্যাঙ্গেল হার্ট একদমই শুকিয়ে যায়, কিন্তু আমার একদম শুকোয়নি, এখনও পর্যন্ত কিন্তু ভালোই আছে। ছায়াতে রেখে দিয়েছি তো, ব্যালকনিতে ছায়াতে রাখা আছে। আর এইখানে মাটির পুতুল বানানোর কাজ চলছে। মানে আমার মেয়ের খুব বায়না ছিল, ওই যে বলেছিলাম জন্মদিনে ওর বাবার কাছে আবদার করেছিল এঁটেল মাটি এনে দেওয়ার জন্য, মাটি দিয়ে ও খেলনা বানাবে। তো সৃষ্টি এখন স্কুলে গেছে, কিন্তু এই ফাঁকে এই যে এরা সবাই পুতুল বানানোর লেগে গেছে কাজে। তো আমি ফার্স্টে একটু ভিডিও করে নিলাম, তারপরে আমিও বসে গেছিলাম। আর এইখানে দেখুন এই দিদি কি সুন্দর করে উনুন বানিয়েছে, একদম সত্যি সত্যি মানে উনুনের মতন, মনে হচ্ছে যে জাল করা যাবে এখানে। খুবই সুন্দর হয়েছে উনুনটা, তো দেখুন কি সুন্দর করে বানিয়েছে। আর এই যে জ্বালানি ভেতরে ঢোকানোর জন্য উনুনের মুখও কেটে দিয়েছে। আর এই যে সবাই এখানে পুতুল বানানোতে ব্যস্ত। সৃষ্টি স্কুল থেকে এসে সোজা ছাদে চলে এসছে, এসে ও মাটি ছেনতে লেগে গেছে।
আর মাটি দিয়ে এটা ওটা জিনিস বানাতে কার না ভালো লাগে, আমরা বড় হয়ে গেছি তবুও আমাদের ভালো লাগে। কিন্তু সারাদিন তো এটা ওটা করলে হবে না, খিদে তো পায়, তখন পেটের মধ্যে চু চু করতে থাকে। তো বিকেলবেলা ওই জন্য ভাবলাম বাঁধাকপির পরোটা করে নেব। তো বাঁধাকপি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আটা, আর লবণ নিয়ে নিলাম পরিমাণ মতন। এবার ভালো করে এটা মেখে নিয়ে তারপরে বাঁধাকপির পরোটাটা করব। তো বাঁধাকপির পরোটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, আর অনেকগুলোই হয়ে গেছিলো। কিন্তু আমি ভাবলাম যে ওই দিদিটাও খাবে, কিন্তু ও আজকে পেঁয়াজ খায় না। তো আমি আবার ভুল করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ ছাড়া শুধু বাঁধাকপি দিয়েও কিন্তু ভালো লাগে, কিন্তু পেঁয়াজ যেহেতু দিয়ে দিয়েছি কিছু করার নেই। তো অনেকগুলো হয়ে গেছিলো, আবার বেশ কয়েকটা নষ্টও হয়ে গেছিলো। তো যাই হোক, এখন এই যে বানিয়ে নিই। আর বাঁধাকপির পরোটা আমি যখন প্রথমবার ট্রাই করেছিলাম না, অনেক বছর আগে অবশ্য, তো তখন একটা ভুল করে ফেলেছিলাম, আটার মধ্যে জল নিয়ে নিয়েছিলাম। তারপরে সে কি কাণ্ড, মানে সহজে আর আটা টাইট হতে চায় না, যতই আটা দিচ্ছি নরম হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে বাঁধাকপির ভেতরে কিন্তু অলরেডি জল থাকে। প্রথম দিকে একটু হার্ডই লাগে ঠিকই, বা প্রথম দিকে হাতটা ভিজিয়ে একটু জল আপনি নিয়ে নিতে পারেন, কিন্তু তারপরে দেখবেন বাঁধাকপি যত ময়াম করতে থাকবেন বাঁধাকপি থেকে জল বেরোচ্ছে, তো ওই জলেই কিন্তু আটা মাখানো হয়ে যায়। তো এখানে আমি পরোটাটা ফার্স্টে সেঁকে নিয়েছি, ছোট্ট ছোট্ট পরোটা করেছি, আর তার উপরে এই যে একটু ঘি দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। তো সন্ধ্যেবেলার টিফিনটা আমাদের বেশ ভালোই হয়েছিল, কিন্তু সৃষ্টিকে দিয়েছিলাম, ও অর্ধেকের অর্ধেক খেয়েছে, মানে একটা ছোট্ট পরোটার অর্ধেকেরও অর্ধেক, তাহলে বুঝতেই পারছেন কেমন খাইয়ে। এই জন্যই না আমার মানে নতুন নতুন কিছু রেসিপি বানানোর ইন্টারেস্টও হারিয়ে গেছে। কেউ খেলে বানাতে ইচ্ছে করে, বিশেষ করে বাচ্চারা যদি এটা ওটা খায়, কিন্তু আমার মেয়ে তো ওই রকমই খাইয়ে, তো ওই জন্য আমারও খুব একটা বানানো হয় না। একটু সাদা তেলে আগে ভেজে নিচ্ছি, কারণ পুরোটা যদি ঘিতে ভাজা হয় পেট খারাপ হতে আর সময় লাগবে না। আর এইদিকে রাত্রিবেলা দেখুন ওই যে মাটির পুতুলগুলো ওরা বানালো, তারপরে আবার আমার মেয়ে রঙও করে নিয়েছে। এই দেখুন সব কিছু একদম চোখ চুল ড্রেস বানিয়েছে এক একটার এক এক রকম, এগুলো সব কালার করেছে। তো করে তখন নিচে নিয়ে এসছে আর ভিডিও করছে। তো কদিন থেকে আমার মেয়ে এই কাজই করছে, মানে পুতুল নিয়েই সারাক্ষণ খেলাধুলো সব কিছু। আর এই যে একটা বানিয়েছে, এটাকে গোপাল গিন্নির মতন লাগছে অনেকটা। তো গোপাল গিন্নিকে শাড়িও পরিয়ে দিয়েছে, মালাও পরিয়ে দিয়েছে। তো ছোট ছোট পুঁথির মালা বানিয়ে এই যে গলায় পরিয়ে দিয়েছে। তো এগুলো নিয়েই ওর কাজ চলছে। আর এই যে দেখুন এখানেও কাজ করেই যাচ্ছে, আরও মালা বানাচ্ছে। তো যাই হোক, ওর কাজও করুক, আর আমার ভিডিওটা শেষ করছি। দেখার জন্য ধন্যবাদ।